দেলোয়ার ভাই, আপনার কাছে যাব, আপনি এক মাস ক্লাস করেছেন, কি শিখতে পেরেছেন, কেমন লাগছে আপনার কাছে ক্লাস করে, বা আমি যেভাবে ক্লাসের পূর্বে যে প্রতিশ্রুতি দিয়েছি সেভাবে কি আমি আপনাদেরকে প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছি কিনা সে বিষয়ে আপনি সংক্ষেপে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ দিলাওয়ার হুসাইন। আমি একটা মাদ্রাসার জিম্মাদার হিসেবে ছিলাম, অর্থাৎ তালিম আমিন তালিম হিসেবে ছিলাম। এখন আমি একটা ব্যবসার সাথে জড়িত, যেটা অর্গানিক ফুড নিয়ে আমি কাজ করতেছি। আমার গ্রামের বাড়ি হলো ময়মনসিংহের ধোবাউড়া থানা। বর্তমানে আমি বগুড়াতে আছি। তো আমি আসলে এই রুকিয়ার জগতে আমি যখন মেশকাত জালালাইন পড়ি তখন থেকে আমি কিন্তু টুকটাক এই জগতের সাথে পরিচিত। তো আসলে আমার ভিতরে একটা একটা আগ্রহ ছিল জানার এবং একটা শূন্যতাও ছিল। আমি কাউকে পাচ্ছিলাম না যে কার কাছ থেকে আমি শিখবো, বা আমার দিল কখনো সাই দিচ্ছিল না। তো মূলত আমি উস্তাদির সংবাদ আমার এক সাথী ভাইয়ের মাধ্যমে পাই, আমাকে লিঙ্ক দিয়ে আমি ফোন করে তারপর উস্তাদের সাথে পরামর্শ করে এই রুকিয়া কোর্সে ভর্তি হয়। তো আলহামদুলিল্লাহ যেগুলো আমার অজানা ছিল, জানা ছিল না, সেগুলো আমি এখানে পেয়ে গেছি। পাশাপাশি হলো যে আসলে মানে এই জগতের যে রুহানিয়াত, রুহানিয়াতের যে এবং মাকবুলিয়াতের দুইটা বিষয় আমার কাছে স্পষ্ট এবং ক্লিয়ার হয়েছে। আর আমি এই কোর্স করা চলাকালীন আমি একটা রুগী দেখছি এবং সে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এটাকে পেশা হিসেবে নিতে চাই, আল্লাহ পাক যাতে ওভাবে আমাকে কবুল করে সেটা যেন উস্তাদের কাছে দোয়া চাই।